প্রাথমিকে নিয়োগ হচ্ছে সঙ্গীত শারীরিক শিক্ষক। প্রাথমিক শিক্ষায় সঙ্গীত ও শারীরিক শিক্ষক পদে পাঁচ হাজার একশো ছেষট্টি শিক্ষক নিয়োগ দেবে সরকার। নিয়োগের বিষয়টি জনপ্রশাসন হয়ে অর্থ মন্ত্রণালয়ে অনুমোদনের পর প্রজ্ঞাপন প্রকাশ করেছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। মন্ত্রণালয় বলছে, নিয়োগ বিধিতে এ সংক্রান্ত বিষয় যুক্ত করায় শীঘ্রই নিয়োগ কার্যক্রম শুরু হবে। এছাড়াও সরকারি চাকরিতে মেধার ভিত্তিতে তিরানব্বই শতাংশ নিয়োগের বিষয়টি নিষ্পত্তি নিয়েও জনপ্রশাসন এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় কাজ করছে। এ বিষয়ে মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমদ বলেন, সারাদেশে প্রাথমিক বিদ্যালয়গুলো ক্লাস্টারের মাধ্যমে পরিচালিত হয়ে আসে। প্রতিটি ক্লাস্টারে একজন সঙ্গীত বিষয়ক শিক্ষক ও একজন শারীরিক শিক্ষা বিষয়ের শিক্ষক নিয়োগ দেয়া হবে। তিনি জানান, জনপ্রশাসন মন্ত্রণালয় ও অর্থ মন্ত্রণালয়ের অনুমোদনের পর সম্প্রতি এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। খুব দ্রুতই আমরা নিয়োগ কার্যক্রম শুরু করব। বিশেষজ্ঞরা বলছেন, শরীরচর্চা মানুষের জীবনেরই অন্যতম অনুষঙ্গ। আমাদের দেশে শিক্ষার্থীরা স্কুলে যাওয়ার পর পিটি করে অভ্যস্ত, যা তাদের মস্তিষ্ককে গতিশীল করে। পাঠগ্রহণের জন্য এটি খুবই উপযুক্ত। অন্যদিকে সঙ্গীতচর্চা নিয়মানুবর্তিতা শেখায় এবং চিন্তাশক্তি ও মানসিকভাবে উদ্দীপ্ত করে, যার ফলে খুব অল্প সময়ে শিশুরা শিখতে ও আত্মস্থ করতে পারে। কিন্তু দেখা যাচ্ছে, শিক্ষা এখন বাণিজ্যিক ধারায় চলছে। আগে দেখা যেত, যেসব স্কুলে কো কারিকুলাম অ্যাক্টিভিটি বেশি ছিল, সেসব শিক্ষার্থীদের সামাজিক অংশগ্রহণও বেশি থাকে, যা ক্লাসরুম লার্নিংয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। জানা যায়, বিদেশের স্কুলগুলোতে শিক্ষার পাশাপাশি শিক্ষার্থীদের শেখানোর রেওয়াজ আছে। কোরিয়াতে প্রতিটি স্কুলের শিক্ষার্থীদের পিয়ানো বাজানো শেখানো হয়। বাংলাদেশেও এমন একটি উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তীতে শিক্ষক না থাকার কারণে এই বাদ্যযন্ত্রগুলো নষ্ট হয়েছে, শিক্ষার্থীরাও কিছু শিখতে পারেনি। অন্যদিকে চীনে শিক্ষার্থীদের শরীরচর্চা পাঠ্যক্রমের একটি অবিচ্ছেদ্য অংশ। ভিয়েতনাম, কম্বোডিয়াতেও এমন ব্যবস্থা রয়েছে। পার্শ্ববর্তী দেশগুলোতে যারা শিক্ষায় ভালো করছে, তারা শুধুমাত্র ক্লাসরুমের শিক্ষায় নির্ভরশীল নয়, তারা নানাভাবে শিক্ষার্থীদের দক্ষ করে গড়ে তুলছে। মন্ত্রণালয়ের একটি সূত্র জানায়, সঙ্গীত বিষয়ে দুই হাজার পাঁচশো তিরাশি জন এবং শারীরিক শিক্ষা বিষয়ে দুষ্ট হাজার পাঁচশো তিরাশি জন শিক্ষক শিক্ষকের পদ সৃজন করা রয়েছে। এর আগে গত দোসরা মে প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটির এগারোতম সভায় এসব প্রস্তাব অনুমোদন দেওয়া হয়। তারও আগে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের পাঁচ হাজার একশো ছেষট্টি নিয়োগে পদ সুজনের প্রস্তাবে সম্মতি দেয় জনপ্রশাসন মন্ত্রণালয়। প্রশাসনিক উন্নয়ন কমিটির সভার পর অর্থ বিভাগের সম্মতি নিয়ে সচিব কমিটিতে এই প্রস্তাব পাঠানো হয়। সেখানে থেকে অনুমোদনের পর শিক্ষক নিয়োগে আর কোনো বাধা নেই শিক্ষা শিক্ষক মন্ত্রণালয়ের। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় জানায়, দুই হাজার বিশ খ্রিস্টাব্দে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের শিক্ষক নিয়োগের প্রস্তাবনা তৈরি করা হয়।
প্রাথমিক শিক্ষার মান বৃদ্ধি এবং প্রশাসনিক সংস্কারে এই উদ্যোগ নেওয়া হয়। সেই সময় নতুন করে এক লাখ উনসত্তর হাজার একশো চব্বিশটি শিক্ষকের পদ সৃজনের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠানো হয়। এসব পদের মধ্যে দুই হাজার পাঁচশো তিরাশিটি সঙ্গীত, দুই হাজার পাঁচশো তিরাশিটি শারীরিক শিক্ষা, সাধারণ শিক্ষকের পদ আটানব্বই হাজার তিনশো আটত্রিশটি এবং সরকারি প্রধান শিক্ষকের পদ পঁয়ষট্টি হাজার ছয়শো বিশটি। এই প্রস্তাবের মধ্যে সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের পার অনুমোদন দিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। চতুর্থ প্রাথমিক শিক্ষা উন্নয়ন কর্মসূচির পিইডিপি মাইনাস চার আওতায় এসব শিক্ষকের বেতন ভাতা দেওয়া হবে। দেশে বর্তমানে পঁয়ষট্টি হাজার নিরানব্বইটি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিন দফায় নতুন করে জাতীয়করণ করেছেন ছাব্বিশ হাজার একশো উনষাটটি প্রাথমিক বিদ্যালয়। এছাড়া প্রাইমারি ট্রেনিং ইনস্টিটিউট পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয় রয়েছে একষট্টিটি। এসব স্কুলে কোটির বেশি শিক্ষার্থী পড়াশোনা করছে। সরকারি শিক্ষক পদে রয়েছেন সাড়ে তিন লাখের বেশি। মন্ত্রণালয় আরও জানায়, এর আগে অর্থ মন্ত্রণালয় এসব শিক্ষক নিয়োগের প্রস্তাবের অনুমোদন দেয়। বেতন ভাতার বিষয়ে অর্থ মন্ত্রণালয়ের আনুষ্ঠানিক সম্মতি দেওয়ার পর প্রস্তাবটি প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটিতে পাঠানো হয়। সচিব কমিটি অনুমোদন দেওয়ায় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে। এ বিষয়ে Asia South Pacific Association for Basic and Adaptive এডুকেশনের advocacy adviser K M Enamul Haque বলেন, আমাদের বিষয়ে বেশ কিছু চ্যালেঞ্জ থাকবে, যার মধ্যে উল্লেখযোগ্য হল ক্লাস্টার ভিত্তিতে শিক্ষকের ভূমিকা ও সঠিক নিয়োগ নিশ্চিত করা। তিনি বলেন, দুটি বিষয় ক্লাসরুমে কিভাবে করানো হবে, নিয়মিত পাঠদানের সঙ্গে কিভাবে যুক্ত করা হবে, দুটি বিষয় সঠিকভাবে করা গেলে অবশ্যই বলবো এটি একটি ভালো উদ্যোগ।